আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে শুধু ফোন দিয়ে হাজিরা দেখার জন্য বলে যে ভালো একটা হাজিরা দেওয়ার জন্য। তো তাদের জন্য আজকে আমি একটা হারিকেন চালানের হাজিরা দিতেছি। এই হারিকেন চালান দিয়ে আপনারা যে কোনো রোগীর রোগ নির্ণয় করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন। তো নিয়ম খুব সহজ, আমি আপনাদেরকে বলে দিতেছি। যে নিয়মে বলে দিতেছি এই নিয়মে আপনারা কাজ করবেন, 100% আপনারা সফলতা অর্জন করবেন, রোগীর রোগ নির্ণয় করতে পারবেন, আপনি চিকিৎসা করতে পারবেন। তো দেখেন হারিকেন চালানটা আপনারা কিভাবে দিবেন। প্রথমে আপনারা একটা হারিকেন বাজার থেকে কিনে আনবেন। হারিকেন এটা বর্তমানে খুব ব্যবহার হয় না, তারপরেও বাজারে এখনও পাওয়া যায়। আপনারা এই হারিকেনটা কিনে আনবেন যে কোনো জায়গা থেকে। হারিকেনটা কিনে আনে এই হারিকেনটা সুন্দর করে আপনারা ধুইয়া পরিষ্কার টরিষ্কার করে আপনারা সামনে রাখবেন। হারিকেনটা সামনে রাখার পরে আপনারা সুন্দর করে পাক পবিত্র হয়ে ভালো কাপড় পরিধান করে আপনারা অজু করে সুন্দর করে অজু করে আপনারা হারিকেনের সামনে বসবেন। বসার পরে রোগীকেও সাথে রাখবেন। তারপরে হারিকেনের সামনে আপনারা হারিকেনটা আপনার সামনে রাখবেন। রাখার পরে রোগীকেও সামনে রাখবেন, দুজনে একসাথে বসবেন। বসার পরে প্রথমে যিনি কবিরাজ আছেন, মোদাব্বির আছেন, উনি 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়বেন। তারপর বিসমিল্লাহ সহ 7 বার সূরা ফাতিহা পাঠ করবেন। আর পাঠ করে প্রতিবারে ফু দিবেন, মানে একবার সূরা ফাতিহাটা পাঠ করবেন, আলহামদু সূরাটা একবার পাঠ করবেন, হারিকেনের মধ্যে একবার ফু দিবেন। এভাবে আপনারা 7 বার পড়বেন। 7 বার পরে আপনারা 7 বার পরে 7টা ফু দিয়ে আপনারা বলবেন যে সূরা ফাতিহার খাদেমগণ বা মোয়াক্কেলগণ আপনারা যারা আছেন হারিকেনের উপর হাজির হন। এটা গুমর কথা, এটা আমি বলে দিতেছি। সূরা ফাতিহার খাদেমগণ আপনারা যারা আছেন হারিকেনের উপর হাজির হন। এটা বলার সাথে সাথে ওই হারিকেনের উপরে সূরা ফাতিহার মোয়াক্কেলগণ চলে আসবে, ঠিক আছে? তারপরে যিনি কবিরাজ আছেন উনি এবং যিনি রোগী আছেন উনি, তাদের হাতের যে শাহাদত আঙ্গুল, এই যে এই শাহাদত আঙ্গুল, আজান দেওয়ার সময় যে আঙ্গুলটা কানের ভিতরে রাখা হয়, এই শাহাদত আঙ্গুলটা দিয়ে আপনারা হারিকেনের উপরে ধরবেন। হারিকেনের যে মাথা আছে উপরে, মাথার দুই দিকে আপনারা দুইজনে দুই দিকে ধরবেন, ঠিক আছে? ধরার পরে আপনারা কবিরাজ বলবে তখন এই রোগীর নাম, রোগীর পিতার নাম, মেয়ে হলে মায়ের নাম নিয়ে বলবে যে অমুকের ছেলে অমুকের যদি জিনের সমস্যা থাকে তাহলে ওই তার দিকে ঘোরাও, আর জিনের সমস্যা না থাকলে আমার দিকে ঘোরাও।
তখন হারিকেন দেখবেন আপনি অটোমেটিক হারিকেন ঘুরতেছে, ঘুরে ঘুরে কার কি সমস্যা, জিনের সমস্যা থাকলে রোগীর দিকে ঘুরবে, জিনের সমস্যা না থাকলে কবিরাজের দিকে ঘুরবে। তারপরে আবার জিজ্ঞেস করবেন যে অমুকের ছেলে অমুকের জাদুর কোনো সমস্যা আছে কিনা, থাকলে ওই রোগীর দিকে ঘুরাক, না থাকলে কবিরাজের দিকে ঘুরাক। তারপরে আবার জিজ্ঞেস করবেন অমুকের ছেলে অমুকের শারীরিক ডাক্তারি কোনো সমস্যা আছে কিনা, ডাক্তারি সমস্যা থাকলে হ্যাঁ কবিরাজের দিকে, রোগীর দিকে ঘুরাক, ডাক্তারি সমস্যা না থাকলে কবিরাজের দিকে ঘুরাক। এভাবে আপনারা যে কোনো বিষয় প্রত্যেকটা রোগীর নাম, রোগীর বাবার নাম সহ বলে বলে প্রত্যেকটা বিষয় আপনারা আলাদা আলাদাভাবে জানতে পারবেন। এভাবে আপনারা হাজিরাটা দেখবেন, হাজিরাটা 100 100 হবে ইনশাল্লাহ। এবং হাজিরার যেই বিষয়টা আছে এটা আপনারা স্বচ্ছ পাইবেন, স্বচ্ছ হাজিরাটা পাইবেন। এভাবে আপনারা রোগীর হাজিরাটা দেখবেন, রোগীর হাজিরাটা দেখে তারপরে আপনারা রোগের যে রোগ ধরা পড়বে সেই রোগের আপনারা চিকিৎসা করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফল পাইবেন। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য কুলার হাজিরা আমি নিয়ে আসতেছি, খুব সহজের মধ্যে কুলার হাজিরা নিয়ে আসবো। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো জিনিস, ভালো ভালো তদবির, ভালো ভালো আমল, এগুলো আপনারা পরীক্ষিত জিনিস আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ।